পৃথিবীর বুকে যত লেখক আছে, পৃথিবীর বুকে যতই বৈজ্ঞানিক আছে, সে যতই গবেষণা করুক না কেন, পৃথিবীর বুকে যত কিতাব আছে সমস্ত কিতাবে ভুল আছেই আছে। কিন্তু এটা এমন একটি কিতাব, আল্লাহ তাআলা বলছেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল তোমরা পাবে না। তোমরা এমনকি যদি ভুলের যদি তোমরা আকর্ষণীয় করো, যদি তোমরা ভুল খুঁজতে যাও, তাহলে তুমি হবে জাহান্নামী, তোমার বাসস্থান হবে জাহান্নাম। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার হেদায়েতের জন্য বললেন, সফল কামের জন্য বললেন। আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব থেকে, এই কুরআন থেকে হেদায়েত নিবে কে? আল্লাহ বলছেন যারা মুত্তাকিন হবে, যারা আল্লাহ ভীরু হবে, যারা তাকওয়াশীল হবে, যারা মুমিন হবে, তারাই আল্লাহ বলছেন ওরাই এখান থেকে হেদায়াত নিবে, তাছাড়া অন্য কেউ হেদায়াত নিতে পারবে না। আমার আয়াতকে মিথ্যা মনে করবে, আমার আয়াতকে ভুল মনে করবে, ওরা হেদায়াত পাবে না। হেদায়াত পাবে কে? হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন হবে, যারা আল্লাহ ভীরু হবে, যারা পরহেজগার হবে, তারাই হেদায়াত নেবে। এই কোরআন থেকে যারা মুত্তাকিন হবে তারাই শুধুমাত্র হেদায়েত নিতে পারবে, তাছাড়া অন্য কেউ পারবে না। এই কোরআনটা কেন এসেছে? আল্লাহ তাআলা আমাদের কাছে কোরআনটা কেন দিয়েছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এই কোরআনটা আমি তোমাদের জন্য দিয়েছি হেদায়াত করে, এবং তোমরা এই কোরআন তোমরা দেখবে, কোরআনটা তোমাদেরকে রাস্তা দেখাবে, পথ দেখাবে, এবং তোমরা এই কোরআন দেখে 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 তোমরা জীবন গড়বে, তোমাদের বাসস্থান হবে জান্নাত। কিন্তু যদি তুমি কোরআনকে যদি না মানো, যদি কোরআন নিয়ে যদি তুমি বেশি বাড়াবাড়ি করো, তাহলে তোমার বাসস্থান হবে জাহান্নাম। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরে নাম্বার আয়াতের মধ্যে তিনি বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়বের প্রতি, যারা গায়বের প্রতি বিশ্বাস করে, যারা না দেখে বিশ্বাস করে যে আমার আল্লাহ আছে, আল্লাহ সত্য, আমার নবী আছে, নবী সত্য, মানুষের মরণ হবে, মরণ থেকে কেউ রেহাই পাবে না, এটাও সত্য। যখন মানুষ কবরে যাবে তখন তার কাছে সওয়াল জবাব করা হবে, এটাও সত্য। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি অদীর্ঘ বিশ্বাস রেখে যে ব্যক্তি বিশ্বাস রাখবে, আল্লাহ তাআলা ওদের জন্য বললেন ওরাই হবে সফল কাম। ওয়ায়ুকিমুনা সলাতা, এবং যারা না দেখে না শুনে তারা দীর্ঘ বিশ্বাস রেখে সালাত কায়েম করবে, নামাজ আদায় করবে, আমার আল্লাহ ওদের জন্য বললেন ওরাও হবে সফল কাম। এবং এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরেকটি পয়েন্ট তিনি বলে দিলেন। আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা না দেখে বিশ্বাস করবে, ওয়া ইউকিমুনা সালাতা, এবং নামাজ আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে আমি যা দিয়েছি, আমি তাদেরকে যাই দান করেছি, আমি টাকা দান করেছি, পয়সা দিয়েছি, জমির মালিক বানিয়েছি, গাড়ির মালিক বানিয়েছি, এই থেকে সে দান করবে, ওরাই হবে সফল কাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এগুলা দুনিয়ার জন্য বললেন বলেন না, আল্লাহ তাআলা এগুলো যত বলছেন এগুলো সমস্ত আখেরাতের জন্য বললেন যে আখেরাতের দিনে কারা সফল কাম হবে, যারা মুমিন তারাই সফল কাম হবে। এবার মুমিন কারা? একটা একজন একজন মানুষ যদি মুমিন হতে যায় তাহলে তার ভিতরে কি কি গুণ থাকা দরকার, এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ তাআলা এই গুণগুলোই বলছেন যে একটা মানুষের ভিতরে যদি এই এই গুণগুলো থাকে তাহলে সে কঠিন কিয়ামতের দিনে পার পেয়ে যাবে, সে সফল কাম হবে, সে জান্নাত পাবে, সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। আল্লাহ তাআলা এই আয়াতে এগুলোই তিনি বলছেন। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পরের নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য যা অবতীর্ণ করা হয়েছে, তোমাদের জন্য যা অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্ববর্তী লোকদের ওপরে যা অবতীর্ণ করা হয়েছিল সমস্তর প্রতি তোমাদেরকে বিশ্বাস রাখতে হবে। যদি তুমি বিশ্বাস রাখতে পারো তাহলে তুমি হবে সফল কাম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের ভিতরে আবার তিনি একই কথা বললেন যে তোমাদেরকে বিশ্বাস রাখতে হবে, তোমাদের কাছে আমি যা দিয়েছি, কুরআন দিয়েছি, কুরআনকে তোমাদেরকে বিশ্বাস রাখতে হবে, এবং তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরে যে কুরআন দিয়েছিলাম এটাই দিয়েছিলাম, তারা যেরকমভাবে বিশ্বাস করেছে ওরকমভাবে তোমরা বিশ্বাস করো এবং এই বিশ্বাস নিয়েই তোমরা মৃত্যুবরণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলেন। এবার আল্লাহ তাআলা লাস্ট নাম্বার আয়াতের মধ্যে তিনি বলে দিলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বললেন, উলাইকা আলা হুদাম মির, হে পৃথিবীর লোক সকল, তোমরা এই জিনিসগুলো, তোমরা এই পয়েন্টগুলো, তোমরা এই কথাগুলো যারা মেনে নিয়েছো তারা তোমরা শুনো, তোমরা এই কথাগুলো যারা মেনে নিয়েছো তারাই হলো সফল কাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাগুলোর জন্য এবার একবারে তিনি বলে দিলেন যে তোমরা যারা এগুলোর প্রতি বিশ্বাস রেখেছো, তোমরা যারা এইগুলোর প্রতি তোমরা আমল করেছো, তারা তোমরা শোনো, তোমরাই হলো সফল কাম। আল্লাহ তাআলা লাস্ট নাম্বার আয়াতের মধ্যে তিনি বলে দিলেন। কিন্তু দেখেন আজকে আল্লাহ তাআলা এতটা কথা বললেন, কিন্তু আজকে আমরা মানুষ, আজকে আমরা এগুলো কিন্তু মানতে পারি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন তোমরা এগুলো মানো, তোমরা দীর্ঘ বিশ্বাস রাখো। আমরা অনেক মানুষ বিশ্বাস করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন সত্য, আল্লাহর নবী আছেন সত্য, আল্লাহর কুরআন সত্য, আমরা সবই আমরা সত্য সত্য বলে আমরা বিশ্বাস করি। আমি যদি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি যে আপনারা কি বিশ্বাস করেন যে কুরআন এটা সত্য, সবাই বলবে হ্যাঁ কুরআন সত্য। কিন্তু এবার কুরআনের মধ্যে যে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি নামাজ আদায় করো, তুমি যাকাত দান করো, তুমি মিথ্যা কথা থেকে তুমি দূরে থাকো, যারা অতিরিক্ত কথা বলে এই কথা থেকে তুমি দূরে থাকো, এই কথা আল্লাহ তাআলা বলেছেন, এগুলোর প্রতি আপনি বিশ্বাস করেন? আপনি বলবেন জি হ্যাঁ বিশ্বাস করি। কিন্তু যদি আপনাদেরকে বলা হয় যে আপনি কি এগুলো মানেন, তখন কিন্তু আর লোক পাওয়া যাবে না। সবাই বলবে যে আমরা মানি, কিন্তু তারা মানে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদের জন্য বললেন যারা শুনে কিন্তু শুনেও তারা শুনে না, যারা দেখে কিন্তু দেখেও দেখে না, তারা হলো চতুষ্পদ জন্তুর থেকে কঠিন, তার চাইতে তারা ফেরত। আল্লাহ তাবারক ওয়া তাআলা।